আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এক্স টুইটার একাউন্ট কিভাবে খুলবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুকটি ফলো করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
শুরুতে আপনারা টুইটার অ্যাপসে চলে আসবেন। টুইটার অ্যাপসে আসার পর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার ইউজার নেম, জিমেল, জন্ম তারিখটা দিয়ে নেবেন। ইমেল, জন্ম তারিখটা সঠিকভাবে দিয়ে নেবেন এবং জন্ম তারিখও সঠিকভাবে দিয়ে নেবেন। তা আমি আমার জন্ম তারিখটা সঠিকভাবে দিয়ে নিচ্ছি এবং জিমেলটাও সঠিকভাবে দিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে নেওয়ার পর আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে আগে দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেছি। দেখুন নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাকে এক্সের টুইটারের নেক্সট অপশানে নিয়ে যাবে। নেক্সট অপশানে নিয়ে যাওয়ার পর আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলতেছেন সেই জিমেলের একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই ভেরিফিকেশন কোডটা আপনি দিয়ে দিন। তো আমি আমার জিমেলের ভেরিফিকেশন কোডটা দেখতেছি কী কোডটা আসছে। দেখুন ভেরিফিকেশন কোডটা দিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটা আপনারা সঠিকভাবে দিয়ে নেবেন। সঠিকভাবে দিয়ে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। দেখুন নেক্সট অপশানে ক্লিক করার পর আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। পাসওয়ার্ড দিয়ে নেওয়ার পর আপনারা ফটো দিতে পারবেন। আমি এটা স্কিপ করতেছি, পরবর্তী দিয়ে নিব। দিয়ে নেওয়ার পর আপনারা এখানে ইউজার নেম দেখাবে, আপনারা চাইলে এটা পরিবর্তন করতে পারবেন। তো আমি এটা নিজে রাখতেছি। রাখার পর অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনাকে পরবর্তী অপশানে নিয়ে নেবে। অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আবার অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে নেবেন। দেখুন অ্যালাউ দিয়ে নেওয়ার পর আপনি যে কোনো কিছু একটাকে ফলো করতে হবে, যে কোনো একজনকে আপনি ফলো করতে হবে। তো আমি একজনকে ফলো করে দিচ্ছি। ফলো করে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করতেছি। দেখুন নেক্সট অপশানে ক্লিক করার পর আমি আরেকজনকে ফলো করে দিচ্ছি। ফলো করে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনি একজনকে আবার ফলো করবেন, ফলো করে দিবেন, একটা পেজকে ফলো করে দিবেন। ফলো করার পর আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করে আপনার চাইলে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারবেন। যদি ভুলে যান সেক্ষেত্রে সেভ করে রাখবেন। দেখবেন এখানে নো thanks gate setting এখানে আছে, আপনারা আপনাদের এক্স টুইটার অ্যাকাউন্টটি এভাবে খুলতে পারবেন। তো আমাদের টুইটার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।